নমস্কার বন্ধুরা, Bong footballer এ আশা করি তোমরা সকলে সুস্থ ও ভালো আছো। এখানে তোমরা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে আপনাদের কাছে সবার আগে আপডেট চলে যাবে। তো কিয়ান নাসিরি is back বন্ধুরা। মোহনবাগানের ঘরের ছেলে কিয়ান নাসিরি কিন্তু আবারও ফিরছে। ঘরের ছেলে ঘরে ফিরছে বলে কথা, এটা কোনো রিউমারের জায়গাতে নেই। তো কিয়ান নাসিরি গত মরশুমে মোহনবাগান ছেড়ে চেন্নাই এফসিতে গিয়েছিল, সেটা ছিল ফ্রি ট্রান্সফার। তবে এক মরশুম বাদে সেখানে কিন্তু মোহনবাগানকে কিছু ট্রান্সফার ফি দিয়ে আনতে হচ্ছে। কিয়ান 3 বছরের কন্ট্রাক্ট সই করেছিল। মোহনবাগান ছেড়ে চেন্নাইতে যাওয়ার মেন কারণ ছিল কিয়ানের গেম টাইম। সেখানে গিয়ে বেশি গেম টাইম পাবে, সে বেশি খেলার সুযোগ পাবে, নিজেকে আরও প্রমাণ করবে। কিন্তু সেটা একদমই হয়নি। যেখানে তাদের গেম টাইম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও তাদের নিয়ে গিয়েছিল। মোহনবাগানে ফিরতে আগ্রহী ছিল কিয়ান। মোহনবাগানও একজন অপশান খুঁজছিল। আশিক কিন্তু ইতিমধ্যেই দল ছেড়ে দিয়েছে। আব্দুল রবিকে নিতে ইন্টারেস্ট শো করেছে মোহনবাগান, কিন্তু আব্দুলকে না পেলে মোহনবাগান কিয়ানের পিছনে যেতে পারে, এরকম একটা কথাও শোনা গেছে। আজকের দিনে দাঁড়িয়ে জানানো যাচ্ছে যে ট্রান্সফার ফি দিয়ে চেন্নাই থেকে মোহনবাগানে কিয়ানকে নিয়ে আসছে মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগান কিন্তু গত মরশুমের জন্য দল গোছানো শুরু করে দিয়েছে। গত 2 সপ্তাহ আগে তোমাদের জানিয়েছি যে রবসন রবিনহো আসছে, আর সেটা পুরোপুরি কনফার্ম হয়ে গেল। কিছুদিন আগে সেটা বিভিন্ন রিপোর্টার নিউজ থেকে জানা গেছে এবং মার্কোস তার থেকেও জানা গেছে যে রবসন রবিনহোর ডিলটি কিন্তু ফাইনাল হয়ে গেছে। আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে রবসন রবিনহো মোহনবাগানে আসছে, আর এটা পুরোপুরি সঠিক খবর। সপ্তম বিদেশি হিসাবে মোহনবাগানে ঢুকছেন রবসন রবিনহো, কিন্তু কার জায়গায় রবসন রবিনহো খেলবেন সেটাই এখন দেখার। আশিক কুরুনিয়ান কিন্তু দল ছেড়েছে, এটা তোমরা সকলেই জেনেছো। আশিক কুরুনিয়ান দল ছেড়েছে, তো আশিক কুরুনিয়ানের জায়গায় কিন্তু খেলতে পারে রবসন রবিনহো। গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিয়েছে মোহনবাগান, গ্রেগ স্টুয়ার্টের বদলে এনেছে রবসন রবিনহোকে। রবসন রবিনহোর ডিলটা কিন্তু দারুণ ডিল মোহনবাগানের জন্য, আর একটা ভালো সাইনিং হতে পারে। রবসন রবিনহো কি আইএসএল খেলবে না এসিএল 2 খেলবে সেটাই এখন দেখার। যতদূর সম্ভব রবসন রবিনহো আইএসএল খেলবে, আর এসিএল 2 এর জন্য মোহনবাগান আরও ভালো প্লেয়ার সই করাবে বা রবসন রবিনহোর থেকেও বেটার কাউকে সই করাবে বা আনবে। এসিএল 2কেও মোহনবাগান সেইভাবে গুরুত্ব দিচ্ছে। আগের বছর যেটা দিয়েছিল কিন্তু যেটা হয়নি, এবছর আরও বেশি গুরুত্ব দিচ্ছে মোহনবাগান এসিএল 2 এর জন্য।